দাদা নমস্কার,
নমস্কার দাদা,
চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে।
একদম একদম নতুন।
তো আজকে কালেকশন কি কি থাকবে কালেকশন?
দেখেন আজকের ভিডিও হবে কি জানেন, একদম ধামাকাদার অফার থাকবে। আজকে হচ্ছে শীতকালীন, শীতের সময় যে মেলা হয়, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস অব্দি যে মেলা হয়, সেই মেলায় যারা 99 স্টোর লাগায়, যারা 100 টাকার মধ্যে মাল বিক্রি করতে চাইছে, 150 টাকার মধ্যে মাল বিক্রি করতে চাইছে, তাদের জন্য একদম ধামাকাদার অফার আছে।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে মা শীতলা লটসাই সেন্টার। আমাদের ফ্রক শুরু হচ্ছে 12 টাকা থেকে, অনলি ফর 12 টাকা থেকে।
12 টাকা মাত্র,
এরপরে ওড়না শুরু হচ্ছে শুধুমাত্র 25 টাকা থেকে।
25 টাকা।
একদম কিন্তু ফেক না, কিন্তু অনেকে কিন্তু ফেক ভিডিও করে যে 5000 পিস নিলে এই দাম, 10,000 পিস নিলে এই দাম, 2000 পিস নিলে এই দাম।
হুম
আপনি কিন্তু 10 পিস, 15 পিস, 20 পিস, 25 পিস করে নিতে পারবেন। শপে কিন্তু আসলে 5000 টাকা, 3000 টাকা করে মাল কিন্তু আপনি নিতে পারবেন। এছাড়া দেখেন হট প্যান্ট, এটা হচ্ছে শান্তিপুর, একদম স্টেশন থেকে 2 মিনিট।
দাদা সবার আগে অ্যাড্রেসটা বলে আসো দাদা, সবার আগে অ্যাড্রেসটা বলবেন। 2 মিনিট।
25 টাকা করে আমাদের হট প্যান্ট শুরু, বড়দের হট প্যান্ট 25 টাকা থেকে শুরু।
হুম,
ট্র্যাকস্যুট শুরু হচ্ছে শুধুমাত্র 55 টাকায়। ট্র্যাকস্যুট হয় না, অনেক ভিডিওতে দেখা যায় 55 টাকা, মিনিমাম 70 টাকায় আপনি ট্র্যাকস্যুট পাবেন 70 টাকায়।
70 টাকা।
ওড়না পাচ্ছেন শুধুমাত্র 45 টাকা করে। দেখেন এই টাইপের ওড়নাগুলো পাবেন শুধুমাত্র 45 টাকা করে। দেখেন অনলি ফর 45 টাকা করে এই টাইপের ওড়নাগুলো পাবেন।
45 টাকা।
যারা বেশি নেবে তাদের জন্য আলাদা রেট পাবেন কিন্তু একদম শুধুমাত্র 45 টাকায়।
হ্যাঁ,
শুধু লট না, এর মধ্যে ফ্রেশ মালও আছে, সব রকম মালই কিন্তু আপনি পাবেন একই ছাদের নিচে।
হুম,
পাঞ্জাবি পাচ্ছেন 70 টাকার মধ্যে, অনলি ফর 70 টাকার মধ্যে পাঞ্জাবি পাবেন।
70 টাকা মাত্র।
এ দেখেন 70 টাকায় পাঞ্জাবি।
হুম,
এ দেখেন 70 টাকায়। যারা আসামে দেখছেন, দেখেন ঈদ কিন্তু শীত চলে গেলে ঈদ, আর এই ভিডিওটা কিন্তু একদম পুরো ঈদ অবধি চলবে।
একদম একদম।
দেখেন শুধুমাত্র 70 টাকায় পাঞ্জাবি।
হুম হুম, 70 টাকা নেবে
এছাড়াও জামা পাবেন শুধুমাত্র 35 টাকায়, অনলি ফর 35 টাকায় জামা পাবেন।
মাত্র 35 টাকা জামা।
দেখেন এই টাইপের জামাগুলো পাবেন, টি শার্ট, শার্ট দেখেন অনলি ফর 35 টাকায় পাবেন।
হুম হুম
35 টাকায় সব 200 পিসের বস্তা। আপনি শপে আসলে 25 পিস 25 পিস করেও নিতে পারেন। দেখেন অনেকে চিন্তা ভাবনা করে ঘরে বসে আছি, আমার কাছে 5000 টাকা আছে, কি করব। আপনি 5000 টাকায় কিন্তু এক বস্তা না হোক হাফ বস্তা মাল নিয়ে পাড়ায় ঘুরে ঘুরে কিন্তু বিজনেস করতে পারেন। এটা কিন্তু শান্তিপুর একদম মা শীতলা লটসাই সেন্টার।
হুম
এই মাল কিন্তু হাটে বাজারে মেলাতে ফুটপাতে বিক্রি করার, এগুলো কিন্তু কোনো শপে বিক্রি হয় না।
হুম
আর শপে বিক্রি করার জন্য বলছি না, যারা শপে বিক্রি করতে চাইছেন তাদেরকে বলবো স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন না, ঠিক আছে?
হুম,
এটা এরপরে হকার আইটেম।
পুরোটা হকার আইটেম তাই তো? হুম,
এরপরে 70 টাকায় 60 টাকার মধ্যে কিন্তু আপনি এই টাইপের কুর্তিগুলো পাবেন। অনলি ফর 60 টাকা 65 টাকা মধ্যে এই টাইপের কুর্তিগুলো পাবেন 60 টাকা থেকে 65 টাকার মধ্যে। আর এক ধামাকাদার অফার থাকেন 35 টাকায় কিন্তু জর্জেটের শাড়ি। এই টাইপের যে দেখেন 35 টাকায় জর্জেটের শাড়িগুলো পাবেন অনলি ফর 35 টাকায়।
35 টাকায়।
এই টাইপের জর্জেটের শাড়িগুলো পাচ্ছেন আপনি শুধুমাত্র 35 টাকা করে। দেখেন অনলি ফর 35 টাকায় এই টাইপের জর্জেটের শাড়িগুলো পাচ্ছেন শুধুমাত্র 35 টাকা করে।
হুম,
অনলি ফর 35 টাকা করে দেখেন জর্জেটের শাড়ি পাচ্ছেন শুধুমাত্র 35 টাকা। যারা আসাম থেকে দেখছেন, আসামে কিন্তু প্রচুর মেলা, রাখ মেলা, সব সময় শীতকালীন মানে মেলা, মেলা মানেই কিন্তু বিজনেস। আর মেলাতে আপনি 15 দিনে যা কামাবেন সেই কামাই কিন্তু সারা বছর হবে না।
হুম
এই দেখেন 35 টাকায় জর্জেটের শাড়ি নিয়ে আসাম, মালদা, শিলিগুড়ি, কাটিহার, ভাগলপুর, পূর্ণিয়া অল বডি কাজ দেখেন।
হুম
এই শাড়িটা কিন্তু অল বডি কাজ পাচ্ছেন শুধুমাত্র 35 টাকায়। কে দেবে, কে দেবে, কোথায় পাবেন সেই চিন্তা করছেন?
35 টাকা,
কলকাতায় আসুন, মা শীতলা শাড়ি সেন্টারে ভিজিট করুন, তাহলেই হবে। দেখেন 35 টাকায় শাড়ি, এই দেখেন কালারটা দেখে নেন। এই দেখেন 35 টাকায় জর্জেট, 35 টাকায় নিয়ে 100 টাকায় বেচুন, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকাও বিক্রি হয়। দেখেন এই দেখেন 35 টাকায়, অনলি ফর 35 টাকায়। এরপরেও পাচ্ছেন ট্র্যাকস্যুট 80 টাকায়। দেখেন এই টাইপের ট্র্যাকস্যুটগুলো পাচ্ছেন 80 টাকা করে, অনলি ফর 80 টাকায় এই টাইপের ট্র্যাকস্যুটগুলো পাচ্ছেন 80 টাকায়।
80 টাকায়,
জিন্স প্যান্ট পাবেন বাচ্চাদের 50 টাকা। এই দেখেন বাচ্চাদের জিন্স 50 টাকা। অনেকে কিন্তু ভিডিও করে, কিরকম ভিডিও করে, আপনি যদি 5000 পিস নেন, 10,000 পিস নেন, 2000 পিস নেন, তাহলে 20 টাকা। ওই ভিডিও কিন্তু ফেক। এটা কিন্তু কলকাতা শান্তিপুর নদিয়া, হ্যাঁ এই ভিডিও করে কলকাতা একদম হাওড়া টাওড়া এরকম এইসব ভিডিও করে, ঠিক আছে। দেখেন এ দেখেন বড়দের জিন্স পাবেন শুধুমাত্র 70 টাকার মধ্যে, অনলি ফর 70 টাকায় প্রচুর কালার পাবেন, প্রচুর কালার, প্রচুর আইটেম, প্রচুর রকম নাইটি পাচ্ছেন।
70 টাকার মধ্যে,
দেখেন কুর্তি পাচ্ছেন 35 টাকায়। দেখেন এই টাইপের কুর্তিগুলো পাবেন 35 টাকায়।
35 টাকা কুর্তি।
সব 200 পিসের বস্তা, আপনি শপে আসলে পরে 20 পিস, 25 পিস, 30 পিস করেও নিতে পারবেন। দেখেন এই দেখেন এই টাইপের kurti 1 piece, 2 piece, 3 piece সব 35 টাকায়, সব 35 টাকায়, ঠিক আছে। আপনাকে 500 পিস, 2000 পিস নিতে হবে না, ঠিক আছে। 500 পিস, 2000 পিস নিতে হবে না, শুধু আপনি 10 পিস, 15 পিস, 20 পিস করেও নিতে পারবেন শপে আসলে, ঠিক আছে। এছাড়া নাইটি দেখেন, নাইটি পাচ্ছেন শুধুমাত্র 55 টাকা করে, 55 টাকায় নাইটি, 55 টাকায় সায়া।
নাইটি 50 টাকা মাত্র,
দেখেন এই টাইপের পেটিকোটগুলো পাবেন শুধুমাত্র 55 টাকা। যারা বেশি নেবে তাদের জন্য 50 টাকা ধরবো। দেখেন যারা বেশি নেবে তাদের জন্য 50 টাকা ধরবো, অনলি ফর 50 টাকায় এই টাইপের পেটিকোটগুলো পাচ্ছেন। এছাড়া আরেকটা ধামাকাদার অফার দেখেন, ফেন্সি শাড়ি 50 টাকায় দেবো, অনলি ফর 50 টাকায়, মাত্র 50 টাকায়।
ফেন্সি মাত্র 50 টাকা,
দেখেন এই টাইপের ফেন্সিগুলো পাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। দেখেন অল বডি কাজ, অল বডি কাজ, ফেন্সি শাড়ি বেনারসি বলে বিক্রি করে অনলি ফর 35 টাকায়, ধামাকাদার অফার, ধামাকাদার অফার। ছাপা শাড়ি পাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়। দেখেন অনলি ফর 70 টাকায় এই টাইপের ছাপাগুলো পাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
70 টাকা, 70 টাকা,
70 টাকায় পাচ্ছেন, 90 টাকায় পাচ্ছেন, 100 টাকায় পাচ্ছেন এই টাইপের ছাপা, 90, 100, ফুল গ্যারান্টি, রং কালার গ্যারান্টি। কি বললাম? যারা আসাম থেকে দেখছেন, শিলিগুড়ি থেকে দেখছেন, দার্জিলিং থেকে দেখছেন, মণিপুর থেকে দেখছেন, দিল্লি, বোম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, যে অল ইন্ডিয়া দেখেন, এই দেখেন এই টাইপের ছাপা শাড়ি কে দেবে?
মানে অল ইন্ডিয়া থেকে। হুম
অরিজিনাল ব্র্যান্ডেড শাড়ি একমাত্র কলকাতা মা শীতলা লর্ড শাড়ি সেন্টারে দিতে পারে, ঠিক আছে। এছাড়াও দেখেন হ্যান্ডলুম পাচ্ছেন শুধুমাত্র 70 টাকায়।
হ্যান্ডলুম 70 টাকায়।
দেখেন 70 টাকায় হ্যান্ডলুম, একদম ধামাকাদার অফার। যারা মেলাতে বিজনেস করতে চাইছেন, ভাবছেন কোথা থেকে মাল নিয়ে মেলায় বিজনেস করব শীতকালীন, এই দেখেন শুধুমাত্র 70 টাকায় হ্যান্ডলুম। কত কালার দেখেন, কালারের কালার দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর কালার, প্রচুর আইটেম, প্রচুর কালার।
হুম।
এই দেখেন শুধু 70 টাকায়, অনলি ফর 70 টাকায়, পাক্কা 12 হাতে। দেখেন কে খুলে দেখাবে এরকম ভাবে শাড়ি। এ দেখেন অনলি ফর 70 টাকায় কিন্তু হ্যান্ডলুম পাবেন, অনলি ফর 70 টাকায়। দেখেন 70 টাকায়, 70 টাকায়, 90 টাকা নয়, 100 টাকা নয়, শুধু 70 টাকায় পাবেন, অনলি ফর 70 টাকায় পাবেন। স্টপ।